Hello everyone, welcome back to my channel. আমার নতুন চ্যানেলে সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা। হ্যাঁ, আমার Mountain girl piyali থেকে জানাই অনেক অনেক welcome. আজকে টাইটেল এবং থাম্বনেল থেকে তোমরা অবশ্যই বুঝে গেছো আজকে নিয়ে এসেছি একটা খুব ভালো একটা সুন্দর ধামাকা ভিডিও। অবশ্যই তোমরা এতক্ষণ বুঝে গেছো কি কি টপিক নিয়ে ভিডিওটা হতে চলেছে। আর হ্যাঁ, তো তার আগে বলি, তোমরা তো আমার হাতে এই বাক্সটা দেখে অবশ্যই আরও বুঝে গেছো যে কী সম্পর্কে আজকে ভিডিওটা হতে চলেছে। তো চলো বেশি কথা না বলে এবার আমার তোমাকে দেখিয়ে দিই। হ্যাঁ, আজকে দেখাবো হচ্ছে কিনা একটা গোল্ড জুয়েলারি, যেটা এখনকার সময় খুব ভাইরাল এবং খুব ট্রেন্ডিং একটা জুয়েলারি, মানে খুব সবার পছন্দ। এটা অবশ্য তোমরা দেখলে তোমাদেরও খুব খুব পছন্দ হবে আশা করি। ভীষণ একটা ট্রেন্ডিং জুয়েলারি। তো চলো তোমাদের সে তোমাদেরকে সেটাই এখন দেখাবো। আর হ্যাঁ, এটা আমি নিয়েছি আমার অ্যানিভার্সারিতে, মানে আমার মে মাসে, আগের বছর মে মাসে অ্যানিভার্সারি হয়েছিল, তখন আমার মে মাসে অ্যানিভার্সারিতে এই গোল্ড জুয়েলারিটা নিয়েছি। আবার সামনে মে মাসে আবার অ্যানিভার্সারি আসছে, তখন আবারও একটা নিয়ে আসবো আর একটা গোল্ড জুয়েলারি। খুব খুব পছন্দ। অবশ্যই কি নেবো আমি আগে থেকে ভেবে রেখেছি। তো চলো বেশি কথা না বলে যেইটা নিয়েছি, যেটা দেখাবো সেটা তোমাদেরকে আগে মেন টপিকে দেখাই। হ্যাঁ, তার আগে তোমাদের দেখাই যে একটা গোল্ড, এটা ঠিক গোল্ড জুয়েলারি নয়, মানে এইটা একটা তোমাদের চলো একটা মালা দেখাই। এটা কিসের মালা? এই মালাটা হচ্ছে কিনা বৃন্দাবনের মেলা মালা। এটা বৃন্দাবন থেকে আমাকে একজন দিয়েছে। এই যে দেখো, খুব সুন্দর একটা মালা, পুঁতি পুঁতি দেওয়া, সামনে একটা লকেট। এই মালাটা কিন্তু আমার ভীষণ পছন্দ, ভীষণ। এগুলো শাড়ির সাথে পরলে ভীষণ মানাবে। চলো তোমাদেরকে একবার পরে দেখাই। দেখো কতটা কতটা একটা সুন্দর লাগছে মালাটা। মালাটা সত্যি সুন্দর। এই মালাটা পরলে মুখটা একটু অন্যরকম হয়ে যায়। তা তোমাদের আমার এই মালাটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। এটা হচ্ছে কিনা বৃন্দাবন কি অযোধ্যা, যে ওইখান থেকে নেও, আমাকে আমার এক স্টুডেন্টের মা আমাকে দিয়েছে। যাই ভীষণ পছন্দ হয়েছে এই মালাটা আমার। চলো, যেটা তোমাদেরকে দেখানোর জন্য তোমাদের আকর্ষণীয় করে রেখে দিয়েছি, চলো সেটা আমি এবার আনবক্সিং করে তোমাদের খুলে দেখাই। গেস করো তো কি হতে পারে। হ্যাঁ, অবশ্যই সবার পছন্দ হবে, এটা তো আমারও ভীষণ পছন্দ, আশা করি তোমাদেরও পছন্দ হবে। আর এখন দিন দিন যা সোনার দাম বাড়ছে, বিশ্বাস করো সোনা কেনার উপায় নেই। মনে হয় আমাদের ছেলে মেয়ে হলে মনে হয় আর সোনার জিনিস দিতে পারবো না, ইমিটেশন দিয়ে চালাতে হয়। তো চলো তোমাদের দেখিয়ে দিই। একটা আমি নিয়েছি সুন্দর হচ্ছে কিনা একটা এই যে সুন্দর একটা, একটা নামটা যেন বেশ ভুলে গেলাম, যাই হোক এটা একটা হচ্ছে কিনা একটা চিক, চিক তো না, যাই হোক নামটা আমি এখন এই মুহূর্তে মনে পড়ছে না, ভুলে গেলাম নামটা, এটার নামটা। দাঁড়াও তোমাদেরকে একটু কাছের থেকে দেখে, নাহলে তোমরা বুঝতে পারবে না। এই যে সুন্দর একটা হচ্ছে কিনা পার্লের চোকার, ঠিক না এটা, মানে এটা পরলে কি বলতো গলাটা জুড়ে থাকছে। হ্যাঁ দেখো দুই সাইডে দুটো সোনার জিনিস, মাঝখানে একটা আছে সুন্দর একটা লকেট। আর হ্যাঁ এটা যদি আমি পরি না, দেখো গলাটা পুরো জুড়ে থাকছে। চলো তোমাদেরকে একবার পরিয়েও দেখাই, মানে এইটা যদি একবার পরি এর সাথে না আর কোনো মালা লাগবে না, একটাতে গলাটা কিন্তু ভরাট হয়ে যাচ্ছে, বেশ সুন্দর লাগে। যদিও এখন চুলটা খোলা আছে, খুব ভালো করে আমি পরতে পারছি না, দাঁড়াও ভালো করে কি পরতে পারলাম, হ্যাঁ এখন যদিও খুব ভালো করে পরে দেখাতে পারছি না, তো দেখো গলাটা পুরোটা না জুড়ে থাকছে, এটা পরলে খুব সুন্দর লাগে, এর সাথে আর অন্য কিচ্ছু পরার দরকার নেই। এখন হ্যাঁ এখন অবশ্য অনেক অনেক কম টাকা সোনার দাম এখন যদিও বেড়েছে ঠিক আছে, কিন্তু কম টাকার মধ্যেও এখন সুন্দর সুন্দর কালেকশন পাওয়া যাচ্ছে। তা তোমরা চাইলে কিন্তু এরকমটা নিতেই পারো, বেশ সুন্দর লাগে, বিশ্বাস করো আমি যখন পরেছি আমার তো ভীষণ পছন্দ হয়েছে। তাই এইবারও একটা সোনার জিনিস নেব, কিন্তু কি নেব সেটা আমি ঠিক করে রেখেছি। তো তোমাদের সেটা হচ্ছে কিনা আমার অ্যানিভার্সারি পর, মানে যখন অ্যানিভার্সারি হবে তার আগে তোমাদের দেখাবো আমি। তো কেমন লাগলো আজকের এই কালেকশান তোমরা কমেন্ট করে জানাও। আর এইটার দাম কত নিয়েছে তোমরা একটু গেস করো, কেউ যদি জানতে চাও আমাকে অবশ্যই কমেন্ট করো, আমি তোমাদের কমেন্টে জানিয়ে দেবো এটা দাম কত নিয়েছে। তো চলো আজকের মতন টাটা। ভিডিওটা হচ্ছে কিনা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা আমার যারা আমার চ্যানেলে যারা নতুন আছো, যারা নতুন ভিডিওটা দেখছো, অবশ্যই এটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। দেখা হচ্ছে চলো নেক্সট কোনো এক ভিডিওতে। তা চলো আজকের মতন টাটা।